অনুষ্ঠান শুরুর আগেই আগামী বছরের শুভ কামনা, শুভ নববর্ষ।
নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান।
তাই সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা রইল।
অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ 15ই পৌষ 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির 31শে ডিসেম্বর 2025। আজ 2025 সালের শেষ দিন। আমরা ইংরাজিতে বলে থাকি ইভ অফ নিউ ইয়ার্স বা নিউ ইয়ার্স ইভ। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 6টা 23 মিনিটে এবং সূর্য অস্ত হবে বিকেল 4টে 58 মিনিটে। আজকে তিথি চলছে দ্বাদশী তিথি এবং এটা চলবে রাত্রি 11টা বেজে 1 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 7টা 20 এবং রাত্রি 7টা 25, আর ভাটা আসবে বেলা 12টা 10 এবং রাত্রি 12টা 15। আজকে শুভকর্ম আছে বিক্রয় বাণিজ্য, তারপর গোবিক্রিয়াদি এইসব ব্যাপারে। আর নিম্বাকর্ষ সম্প্রদায়ের মতে আজকে একাদশীর উপবাসও আছে। আজকে দিনটা কিন্তু আবার গোস্বামী মতে দুগ্ধদন দনোৎসব এবং কূর্ম দ্বাদশী ব্রত পালন করা হবে। জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে আজকে আর কোনো আলোচনা নয়, কারণ জ্যোতিষ শিক্ষার আসরে তো আমরা প্রতিটি জিনিস দিচ্ছি, তাই আজকে জ্যোতিষ শিক্ষার আসর নিয়ে কোনো আলোচনা করা হবে না। এই আসরে যে আমরা জ্যোতিষদের জন্য আলাদা টিপস বা বিভিন্ন মতামতের সংক্ষিপ্ত উত্তর দিয়ে থাকি, তাও আজকে হবে না, কারণ আজকে তো একটা উৎসবের মেজাজ আছে সবার মুখে, কারণ আগামীকাল নিউ ইয়ার্স ডে, অর্থাৎ ইংরাজির নববর্ষ।
তাই দেরি না করে শুরু করছি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। প্রথমেই আসি মেষ। মেষ রাশির আজকে ব্যবসা যারা যুক্ত আছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করছেন বা ভালো ব্যবসায়ী, তাদের জন্য আজকে সুখবর, তারা লাভের আশা দেখতে পাবেন এবং এই লাভ বৃদ্ধি হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধু দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। বৃষরাশি জাতকদের বলবো আজকের দিনটা একটু সাবধান থাকুন, কারণ আজকে ভাতৃ মনোমালিন্য হতে পারে, অর্থাৎ ভাই ভাইয়ে মতবিরোধ বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য মধ্যম, আয় শুভ। মিথুন রাশি জাতকদের বলবো খুব সাবধান, যাতে কোনো ব্যয় বৃদ্ধি না হয়, অর্থাৎ অযথা ব্যয় করে বৃদ্ধির সম্ভাবনা, ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অর্থাৎ খরচ বেড়ে যেতে পারে, ফলে সঞ্চয়ে টান পড়তে পারে। এই ব্যাপারে একটু সতর্ক হন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। দিনের শেষে কোনো ভালো খবর পেতে পারেন। কর্কট রাশি জাতক বলবো যে অসন্তুষ্টভাবে কোনো কাজ করবেন না। আজকে কাজে অবশ্য সন্তুষ্টি পাবেন না, তথাপি নিজেকে উন্নত করতে তুলুন এবং পারিপার্শ্বিক সাহায্য আপনার পক্ষে খুবই উপকার হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। সিংহ রাশির জাতকদের বলবো আজকে যারা শিক্ষার সাথে যুক্ত আছেন, যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন, তাদের জন্য আজকের দিনটা শুভ, অর্থাৎ উচ্চশিক্ষার সুযোগ পাবেন এবং সাফল্যমণ্ডিত হবে। আয়ও বাড়বে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। কন্যা রাশির জাতকদের আজকে একটাই কথা বলবো যে আপনারা আজকে যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের ফলে আপনি প্রচণ্ডভাবে লাভবান হবেন, অর্থাৎ আজকে সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত এবং তার ফলে আপনার ব্যবসা বা কর্মক্ষেত্র বা আপনি যে প্রফেশনে আছেন তাতে লাভ এবং শান্তি বৃদ্ধি পাবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বৃদ্ধি পাবে, আয়ও বৃদ্ধি পাবে। তুলা রাশি জাতকদের বলবো আজ কোনো সমস্যার স্থায়ী সমাধান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ফলে মানসিক শান্তি এবং মানসিক তৃপ্তি লাভ হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির জাতকদের আজকে মনটা ধ্যান ও ধ্যানের দিকে যাবে, ফলে ধ্যান ও ধ্যানে রত থাকবেন এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি পাবেন, যশ ও খ্যাতি লাভ হবে। ধনুরাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে আমরা যেটা ইংরেজিতে বলি কমিউনিটি, অর্থাৎ জাতির ব্যাপারে আপনার একটু সংশয় বা বিরোধিতা হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে শরীর স্বাস্থ্য ভালো থাকলেও আয় বৃদ্ধি পাবে। মকর রাশির জাতকদের বলবো আজকে খুব সাবধান, কোনো অসৎ উপায়ে অর্থ ইনকামে, অর্থ আয়ের দিকে নজর দেবেন না, তার ফলে নাম যশ খ্যাতি ক্ষতি হতে পারে, সম্মান হাতি হতে পারে, তবে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি জাতকদের খুব সাবধান, আজকে আপনাদের অর্থাৎ কুম্ভ রাশি জাতকদের কোনো মিথ্যে বদনাম হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কোনো বন্ধুর দ্বারা সন্ধ্যের পর উপকৃত হওয়ার সম্ভাবনা আছে। আর মীন রাশি জাতকদের বলবো, আর বহুদিনের কোনো স্বপ্ন আজ পূরণ হতে পারে, অর্থাৎ কোনো বহুদিনের আশা স্বপ্ন যেটাকেই বলুন তা আজ পূরণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মানসিক তৃপ্তি বৃদ্ধি পাবে, আয় বৃদ্ধি পাবে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ হলো। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।